বাংলাদেশের রেস্তোরাঁ মালিক সমিতির বর্ধিত ভ্যাট ও সম্পূরক শুল্কের চাপে সংকটে বাংলাদেশের রেস্তোরাঁ ব্যবসা। বর্ধিত পনেরো পার্সেন্ট ভ্যাট ও দশ পার্সেন্ট এসডি প্রত্যাহারের দাবিতে কুমিল্লায় মানববন্ধন কর্মসূচি হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় কান্দিরপাড় পূবালী চত্বরে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির কুমিল্লা জেলা শাখার উদ্যোগে মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কুমিল্লা জেলার সহ সভাপতি মাহবুব মেহেদী, বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক নাসিরুল ইসলাম মজুমদার, বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কুমিল্লা জেলার সদস্য সচিব এম কে রহমান জনি ও বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কুমিল্লা জেলার উপদেষ্টা মোহাম্মদ রিপন, বেকারি ও মিষ্টি মালিক সমিতি কুমিল্লা জেলার উপদেষ্টা প্রদীপ সাহা, বেকারি ও মিষ্টি মালিক সমিতি কুমিল্লা জেলার সভাপতি মিজানুর রহমান সহ অন্যান্যরা। মানববন্ধন শেষে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কুমিল্লা জেলা কার্যালয়ে কমিশনার মোহাম্মদ মাহফুজুল হক ভূঁইয়া ও জেলা প্রশাসনের কার্যালয়ে জেলা প্রশাসক আমিনুর কায়সার এর নিকটে স্মারকলিপি প্রদান করা হয়।